শিক্ষা ছাড়া কোনো পরিবারের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়, এই প্রেরণাদায়ী বার্তা নিয়েই পাহাড়ি জনপদ থেকে সমতল অঞ্চলের সর্বত্র নির্বিচারে ছুটে চলেছেন ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তারই অঙ্গ হিসেবে সম্প্রতি তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত নয়নপুর এলাকায় জনসংলাপে অংশ নিলেন তিনি। এদিন নয়নপুর বাজার সংলগ্ন এলাকায় এক ঘরোয়া বৈঠকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মিশে যান মন্ত্রী। উপস্থিত ছিলেন পুরুষ ও মহিলারা। সকলেই এলাকার বাস্তব সমস্যাগুলি অকপটে তুলে ধরেন মন্ত্রীর সামনে। এলাকার নাগরিক পরিকাঠামো, নয়নপুর বাজারের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা, মহিলাদের স্বনির্ভরতা, যুব সমাজের ভবিষ্যৎ, বৈঠকে উঠে আসে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়। নয়নপুর বাজারের কিছু পুরনো সমস্যা সম্পর্কে সরাসরি অবগত হয়ে মন্ত্রী তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার নির্দেশ দেন এবং বিধায়ক তহবিল থেকে আর্থিক সহায়তার আশ্বাসও দেন বাজার ব্যবসায়ীদের। মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের কথাও আলোচনায় উঠে আসে। তিনি জানান, রাজ্য সরকার মহিলাদের আর্থিক ও সামাজিকভাবে শক্তিশালী করে তুলতে একাধিক প্রকল্প ইতিমধ্যে
আমাকে ভালো প্রশ্ন জিজ্ঞাসার জন্য যে আমার এই নয়নপুর, কৃষ্ণপুর, আপনারা সবাই জানেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট শাসন করেছে। এখানে মন্ত্রী ছিল খগেন্দ্র জমাতিয়া। কিন্তু তখনকার আমাদের এখানের যারা কৃষক, খেটে খাওয়া মানুষের জন্য কিছু করে নাই, শুধু ভোটের রাজনীতি করেছে। আমি আজকে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, ঘরে ঘরে যাচ্ছি, কারণ ওদের যে শিক্ষা মান একদম কম। শিক্ষা বলতে নাই বলতে গেলে। সব মানুষ রাত পোহাইলেই জঙ্গলে মানুষে যায় আর সবজি খেতে যায়, এটাই তাদের এক মূল উদ্দেশ্য ছিল। আর আমি এখন আমি ঘরে ঘরে যাচ্ছি, সবাইকে আমি আহ্বান করছি যে আজকাল যে জাতি শিক্ষা নাই, এই জাতি উন্নতি হতে পারে না। জাতিকে উন্নতি করতে গেলে, জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষাই মেন। তার জন্য সবাইকে আহ্বান করছি। এখানে আমার সঙ্গে আছে আমার প্রধান আছে, আর আমার মণ্ডল প্রেসিডেন্ট আছে, মহিলা নেত্রী আছে, সবাই আছে আমার সঙ্গে। আমি আহ্বান করছি, বারবার সবাইকে আহ্বান করছি যে আগামী দিন আমাদের ছেলে মেয়েকে, ছেলে মেয়েদের ভবিষ্যৎকে, ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের সমাজকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষাই মূল। শিক্ষা ছাড়া আমার জাতি কোনোদিন উন্নতি হয় না। তার জন্য আমরা শিক্ষা দীক্ষার জন্য আর বাল্য বিবাহ এটাকে আমরা প্রচার করছি, বাড়ি বাড়ি যাচ্ছি, সবাইকে বুঝিয়ে সুঝিয়ে সবাইকে আহ্বান করছি। আর এখানে মূল যারা গরিব, তাদেরকে কিভাবে স্বাবলম্বন করা যায়, আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে মহিলাদের সঙ্গেও আমি আলোচনা করেছি। আগামী দিন এখানে মহিলারা যারা তুত চাষ, তুত চাষের মাধ্যমে মহিলাদের স্বাবলম্বন করা যায়।
কারণ মহিলারা বাড়ি ঘরে কাজ করলেও যদি তুত চাষ করা যায়, মহিলারা ইনকাম করতে পারবে। তার জন্য আগামী দিন মহিলাদেরকে হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট মাধ্যমে স্বাবলম্বন করার জন্য এখানে আমি এসেছি, আলোচনা করেছি। আগামী দিন হ্যান্ডলুমের মাধ্যমে, এই সেরিকালচারের মাধ্যমে আগামী দিন এই মহিলাদেরকে স্বাবলম্বন করে তুলব। এবং এক আমার একটাই প্রার্থনা থাকবে, বাল্য বিবাহ আমাদের সমাজের মধ্যে অনেক রীতি প্রচলন আছে, শিক্ষা দীক্ষা নাই তো, তার জন্য এখানে বাল্য বিবাহ হয়। বাল্য বিবাহের জন্য এটা কমসে কম আঠারো বছরের নিচে কেউ যেন বিয়ে না দেওয়া হয়, এটাই আহ্বান হচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীরও এটাই আহ্বান করছে যে বাল্য বিবাহ প্রথা এটা বন্ধ করা এবং নেশা বিরোধী বন্ধ করা এবং জুয়া খেলা এগুলো বন্ধ করা, এটাই আহ্বান করছে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী। উদ্যোগ নিয়েছে উজ্জীবন ব্যাংক, এটা তারা খুব লাভবান হবে। রাত্রে তারা কাজ করে এসে সবজি অল্প স্বল্প নিয়ে আসে, তারা মার্কেটে নিয়ে আসে। এই সবজিগুলি বিক্রি করতে গেলে ওই অন্ধকারের মধ্যে তো সবজি বিক্রি করা যায় না, তার জন্য আজকে এখানে high mast power solar light দেওয়া হয়েছে। আগামী দিন আরও এই মার্কেটের জন্য আরও চিন্তা ভাবনা করছি। এখানে নাট মন্দির আছে, নাট মন্দিরকে কীভাবে সুন্দর করা যায় এবং কালী মন্দির আছে, কীভাবে সুন্দর করা যায়। আগামী দিন এখানের যারা গরিব মানুষ তাদেরকে উন্নয়নের পথে নিয়ে আসা, এটার জন্য আলোচনা করেছি। আর দীর্ঘদিনের এখানে একটা ইস্যু ছিল, এই কৃষ্ণপুরের ইস্যু ছিল, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি আমাদের এই ইস্যুকে আমাদেরকে দিয়ে দিয়েছে। কারণ দীর্ঘদিনের এখানে একটা থানার আমাদের দাবি ছিল এখানে কৃষ্ণপুরের মানুষের জন্য। এখানে আপনারা সবাই জানেন, দিন দুপুর বেলা আমাদের নতুন বাজারের মধ্যে বড়লুঙ্গার মধ্যে সতেরো জন একসঙ্গে উগ্রবাদীরা খুন করে ফেলে গেছে। তার জন্য এখানে একটা এই সিকিউরিটির ইস্যু ছিল, এখানে হয়েছে। এবং আর একটা ইস্যু আছে আমাদের এই কৃষ্ণপুরের বাসীর দাবি, এখানে একটা হসপিটাল। কারণ এখানে মানুষ সবাই গরিব, কারণ তেলিয়ামুড়া যেতে হলে অনেক প্রায় পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার যেতে হয় এবং আগরতলা যেতে হয়, কল্যাণপুর অনেক দূর। তার জন্য এখানে যদি লোকাল একটা হসপিটাল হয়, গরিব মানুষের উপকার হবে। ধন্যবাদ।